আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ বিল্লাহ আল রিয়াদ, পড়াশোনা করছি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে এবং আমি বিগত 1.5 বছর যাবৎ ফার্মিং সেক্টরের সাথে জড়িত। আমাদের আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আমরা কোনো রকমের কেমিক্যাল বা ঔষধ ব্যবহার না করে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে কিভাবে আমরা গরুর দুধ উৎপাদনকে বৃদ্ধি করতে পারি। আমরা যারা ফার্মিং করি বা ফার্মিং করার চেষ্টা করি, আমরা মূলত দুইটা পারপাজে ফার্মিং করি। একটা হচ্ছে আমাদের দুধ উৎপাদন এবং অন্যটি হচ্ছে আমাদের মাংস উৎপাদন। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে আমরা প্রাকৃতিক উপায়ে গরুর দুধ উৎপাদন বৃদ্ধি করতে পারি। আমরা গরুকে প্রত্যেক দিন যে খাবারগুলো সরবরাহ করি তার মধ্যে রয়েছে ঘাস, খড় এবং খৈল। গরুর দুধ বৃদ্ধির জন্য আমরা এই খাবারগুলোর সাথে খনিজ পদার্থ এবং এর সাথে ভিটামিন অ্যাড করতে পারি। শুষ্ক খড় গরুর দুধ উৎপাদন কমিয়ে দিতে পারে, এই জন্য আমরা গরুর খাবারের তালিকায় শুষ্ক খড়ের চেয়ে ঘাসের পরিমাণ বেশি রাখার চেষ্টা করব। এর পরবর্তীতে আমরা চেষ্টা করব দৈনিক দুইবার করে দুধ দহন করার জন্য এবং দুধ দহন করার সময় কমপ্লিট ভাবে দুধ দহন করতে হবে যাতে কোনো রকমের দুধ অবশিষ্ট না থাকে। দুধ দহন করার পরে দুধ অবশিষ্ট থাকলে সেখানে ম্যাস্টাইটিস রোগ হইতে পারে। আমরা সবসময় চেষ্টা করব গরুকে সম্পূর্ণরূপে স্ট্রেস মুক্ত রাখার জন্য। এটার জন্য আমরা গরুকে কোলাহলপূর্ণ এলাকা থেকে দূরে রাখার চেষ্টা করব এবং নিরিবিলি একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করব। এবং আমরা খেয়াল রাখবো গরু আমাদের যেখানে থাকবে সেখানে মুক্ত বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ খোলামেলা জায়গায় আমাদেরকে রাখতে হবে এবং কোনোভাবেই গরুকে মারধর করা যাবে না। একজন সচেতন ফার্মার হিসেবে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং ইনফরমেশন রাখতে হবে গরুকে কোন সময় ভ্যাকসিন করতে হবে, কোন রোগের ভ্যাকসিন করতে হবে এবং অবশ্যই এটা মাথায় রাখতে হবে কখন আমরা কৃমির ডোজ করাবো গরুকে, কারণ রোগাক্রান্ত গরু সবসময় দুধ প্রোডাকশন কম দেবে। বাছুরকে আমাদের পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ার সুযোগ করে দিতে হবে। অনেকেই প্রথমে শুনে এটা ভাবতে পারেন যে বাছুর দুধ খেলে হয়তো বা দুধের পরিমাণ কমে যেতে পারে, কিন্তু মূলত বাছুরকে পর্যাপ্ত পরিমাণে দুধ দেওয়ার ফলে গরুর দুধের নিঃসরণের পরিমাণকে এটি ত্বরান্বিত করে।